আমরা এখন এসেছি মুরুগুমা ড্যামের কাছাকাছি। ওই দূরে মুরুগুমা ড্যাম দেখতে পাওয়া যাচ্ছে। পুরো এলাকাটার ভিউ এইরকম, অজস্র পাহাড় দিয়ে ঘেরা, খুব ঢালু রাস্তা, প্রচণ্ড ঢালু। চারিদিকে জঙ্গল। তো চলুন মুরুগুমার নিচে যে ভিউ দেখাবো। একটা পাহাড়ের উপর থেকে ভিউ নিচ্ছি। মুরুগুমার পাহাড়ের গায়ে সানসেট, সূর্য অস্ত যাচ্ছে পাহাড়ের কোলে, ক্রমশ সূর্য তলিয়ে যাচ্ছে। অসাধারণ লাগছে ভিউটা।
চলে গেল, চলে গেল, হ্যাঁ, চলে গেল মনে হয়।
আর সূর্য নেই,
ডুবে গেছে সূর্য, ডুবে গেল সূর্য।
ডুবে গেল সূর্য। পাহাড়ের গায়ে সূর্য আজকের মতো বিশ্রাম নিল। আবার অন্য একটা পাহাড়ে গেলে সেখান থেকে দেখা যাবে। অসাধারণ ভিউ। আমরা এখন চলে এসেছি মুরুগুমা ড্যামের কাছে। এদিকটা দিয়ে বর্ষাকালে জল বের হয়, অসাধারণ ভিডিওগ্রাফি করা যায় সেই সময়, অসাধারণ ভিউ আসে। আকাশ পুরো লাল হয়ে আছে। কিছুক্ষণ আগেই সূর্য অস্ত গেছে। এটা পুরো মুরুগুমা ড্যামের ভিউ। পুরো ড্যামটা গোল করে ঘুরে গেছে, অনেকটা এরিয়া নিয়ে ড্যামটা। নিচে নামবো একটু। গতবার যখন এসেছিলাম মুরুগুমা, তখন এই দিকটা আসিনি আমরা। আমরা উপরে সুইসাইড পয়েন্ট যেটা বলা হয় উকামবুরু, হ্যাঁ, ওই অংশটা দেখে আমরা ফিরে গিয়েছিলাম।
একটা কিছু লুকিয়ে আছে, কোনো একটা গেরুয়া সাদা সবুজ, দেখো গেরুয়া, তারপর সাদা, তারপর সবুজ। আর ওই যে পাহাড়টা আছে ওটা নীল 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 ভাব, আমাদের জাতীয় পতাকা।
এখানটা যখন বর্ষাকালে জল বের হয়, অসাধারণ একটা ভিউ আসে।
বাবা আগে
দারুণ সুন্দর ভিউ। ওই দূরে পাহাড় দেখা যাচ্ছে। সন্ধ্যের অন্ধকার, রাস্তার ধারে যে সরকারি বাতি স্তম্ভগুলো আছে তার আলোগুলো জ্বলে উঠেছে। সে আলো প্রতিফলিত হচ্ছে ড্যামের জলে। এর নাকি চতুর্দিকেই লাইট লাগানো ছিল, এই যে বাতিস্তম্ভ সোলার দেওয়া, কিন্তু ব্যাটারিগুলো দুর্বৃত্তরা চুরি করে নিয়ে গেছে, নয়তো গোটা ড্যামটার পাড় বরাবর চতুর্দিকে আলো জ্বলতো। সে দৃশ্য খুব ভালো লাগতো দেখতে যদি আলো জ্বলতো, কিন্তু যেহেতু নেই, যেটুকু আলো আছে তার আলোতেই উদ্ভাসিত হচ্ছে মুরুগুমার জল। আর এই সময় দেখতে পাচ্ছি একজন ব্যক্তি মুরুগুমার জল পুরো মাঝ বরাবর নৌকা নিয়ে গিয়েছে। জুম করলে হয়তো দেখা যেতে পারে। ওই যে যাচ্ছে, নীল জল পুরো একদম অসাধারণ লাগছে, অসাধারণ ভিউ, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত।
শেষ বেলায় এসে এটা একটা বড় পাওনা। ক্যামেরা অ্যাঙ্গেল যেদিকেই ঘুরবে এখানকার পরিবেশ ততই বদলে যাবে। এদিকটা নীল, ক্রমশ আমি যদি ঘোরাতে থাকি দেখুন ক্রমশ লাল হতে থাকছে আকাশ, পরিবেশ। এদিকটা পুরো লাল, এই অঞ্চলটা পুরো লাল। এখানে কিছু দোকানদানি আছে। তো মুরুগুমার যে উপরের অংশ উকামবুরু বা সুইসাইড পয়েন্ট, ওখানটায় আজকে আর যাব না বা যেতে পারবোই না, অন্ধকার হয়ে গিয়েছে। তো এই দিকটা আমরা কখনোই আসিনি, তো সেই জন্য এই দিকটা এলাম। আমার ইউটিউব চ্যানেলে আগের ভিডিও আছে উপরের অংশের সুইসাইড পয়েন্ট থেকে, চাইলে দেখে নিতে পারেন। তার সাথে আমি এই ভিডিওর অংশটা লিঙ্ক জুড়ে দেবো, দুটো একসাথে মার্জ করে দিলে আপনাদের সুবিধে হবে দেখতে। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। আবার কোথাও কখনো দেখা হবে আমার সাথে ব্লগের মাধ্যমে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।